বাজে এখন ছটা ছত্রিশ, সবার আগে রেডি হয়ে গেছে ঋষিরাজ মুখার্জি is ready. সবার আগে উঠেছে পাঁচটা, মানে যে যারা ঘুমোয়নি, মানে প্রিয়াঙ্কা ঘুমোয়নি, সেই দিক থেকে দেখতে গেলে পাঁচটায় উঠেছে।
সবার আগে।
তখন থেকে উঠে ঘুমের কোনো সিন নেই, ও জানে আজকে ওকে বেরোতে হবে। হ্যাঁ এই যে এই যে ও রেডি হয়ে গেছে, রেডি করে দিয়েছি, বাকিরা রেডি হচ্ছে। আমরা দুজনে বসে এখন কোকোমেলন দেখছিলাম আমরা। হ্যাঁ
Good morning everyone, welcome to our another vlog of Bengalis in Bangalore. আর আজকে আমাদের যাওয়া কলকাতায়, তো আমরা আর কিছুক্ষণের মধ্যে রওনা দেব। আমরা যাচ্ছি ফ্লাইটে, আর ফ্লাইট ডিলে, সেটা হয়তো তোমরা আগেই খবর পেয়েছো বা আগের ব্লগে শুনেছো। তো আমাদের ফ্লাইট এক ঘন্টা ডিলে, দশটা পঁচিশে যাওয়ার কথা ছিল, সেটা এগারোটা পঁচিশে যাবে। আমরা অলমোস্ট রেডি, সব লাগেজ নিচে নেমে গেছে, একটা একটা করে রান্না কিছুটা বাইরে বার করেছে, আর এবার হ্যান্ড লাগেজগুলো নিতে হবে আমাদের। আমার কাছে দুটো ব্যাগ, চলো আস্তে আস্তে বেরোই। এবার গাড়িও এসে গেছে। কি বরফি রেডি?
Ready ready.
Barfi মাম্মা রেডি? কলকাতা যাবে?
রেডি বলে দাও, বলে যে হ্যাঁ, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো।
কি গো কলকাতা যাবে? কলকাতা যাচ্ছ? হ্যাঁ এখন হাত তুলবে না, এখন তোমার হাতে তালা দেখেছো সেটা নেবে। এই যে আমাদের গাড়ি এসে গেছে, এখন এতগুলো লাগেজ তোলা হবে, প্রচুর লাগেজ আছে। এখন আমার কাঁধেও দুটো আছে এক্সট্রা লাগেজ, ওখানে উঠে গেছে গাড়িতে। দাদা গাড়ির ডিকি বন্ধ করতে পারছে না রানা, এত লাগেজ আমাদের। একটু এই ব্যাগটা ধরো, আমার বাঁ হাতে যেটা আছে বরফিটা, বিশাল ভারী। চলো আমরা উঠে পড়ি। বাবা তুমি এদিকটা দিয়ে বসো, আমি ওদিক দিয়ে উঠে যাচ্ছি। হ্যাঁ
এখন বাজে পৌনে আটটা, আমরা উঠে গেছি আর বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি টুয়ার্ডস এয়ারপোর্ট। ফ্লাইটের আগে আমাদের হেলিকপ্টার এসে গেছে এখানে। লাস্ট মোমেন্টে প্যাকিং সব কিছু নেওয়া প্রচণ্ড হেকটিক হয়ে গেছিলো। যাই হোক টাইমে বেরিয়ে যেতে পেরেছি, ক্যাবও টাইমে চলে এসছে। চলো এয়ারপোর্টে গিয়ে কথা হচ্ছে। পৌঁছে গেছি এয়ারপোর্টে, যাচ্ছি গেটের দিকে। এখন ডিজি যাত্রা আলাদা হয়ে গেছে, নন ডিজি যাত্রা আলাদা হয়ে গেছে। আমাদের একটু হেঁটে হেঁটে অন্য দিক দিয়ে ঢুকতে হচ্ছে। গেট নাম্বার ফাইভ থেকে নন ডিজি যাত্রা।
let's go.
Security check in done. Security check in একটা হেডেক হয়ে গেছে। এখনই ভাবছি যে আসবার সময় আমাদের ট্রেন, এইসবের ঝামেলা আর নেই।
না ওই শুরুটা, অন্যান্য বার তো সবই বার।
ফোন বার করো, ল্যাপটপ বার করো, তার বার করো, চাবি তোড়া কেন রয়েছে এতগুলো, বরফির দুধের পাউডার, সেরেল্যাক সব চেক করে।
হ্যাঁ
এনিওয়ে সিকিউরিটির জন্য অবভিয়াসলি করবে, বাট ট্রেনে এই হ্যাপাটা নেই। এখন বাজে নটা কুড়ি, বাট খিদে পেয়ে গেছে আমাদের। যদিও ফ্লাইটে মিল বুক করা আছে, বাট ফ্লাইট ছাড়বে সাড়ে এগারোটা, ওরা খেতে দেবে বারোটা তারপরে। এতক্ষণ খালি পেটে থাকাটা তো পসিবল না, তাই জন্য আমরা এখানে একটু পেট পূজা করি, ধোসা ফোসা খাই। ব্যাঙ্গালোরে ধোসা খেয়ে ব্যাঙ্গালোরকে বিদায় জানাবো ভাবছি। কী খবর?
ও ভালোই আছে। টাটা করে দে বাবাকে, বলে দে, বল টাটা টাটা, বলে দে, বল টাটা।
ব্যাঙ্গালোরকে বল টাটা।
বাজে পৌনে দশটা, আমরা খাবার নিয়ে আসলাম, একটু খাবার নিয়ে আসলাম এক্ষুনি। বাবা আর বরফি খাওয়া হয়ে গেছে। বরফি খেলো, আমি বলতেছিলাম বাবা খেলো সেরেল্যাক, বরফি খেলো সেলের সেরেল্যাক। আর বাবার যেহেতু ইডলি বাড়া ছিল ওই জন্য আগে দিয়ে দিয়েছিল, আমাদের ধোসাটা এক্ষুনি আসলো। এই যে সোনার মোড়া ধোসা এখানে পাওয়া যায় চারশো টাকা পার মশালা ধোসা। বেরিয়ে গেছি ফ্লাইট থেকে, যাচ্ছি সাত নম্বর বেল্টে লাগেজ নিতে।
এসে গেছি আমরা কলকাতা। আমরা এখন ট্যাক্সির জন্য দাঁড়িয়েছি বাইরে, বুকিং হয়ে গেছে, বাট বরফিকে ওই ডাইপার চেঞ্জ করানোর জন্য একটু লেট হয়ে গেল। বেরিয়ে এখনো পর্যন্ত ঠান্ডা বুঝতে পারছি না, মেবি হয়তো এখনো গায়ে হাওয়া লাগেনি তাই, বাট আমি এখনো সোয়েটার কিছু পরিনি। দেখা যাক কীরকম যায় আজকের দিনটা, কতটা ঠান্ডা বুঝতে পারি বা ফিল করতে পারি। চলো, বাবার গাড়ি এসে গেছে? আসেনি এখন, আমাদের কারোরই গাড়ি আসেনি। বুকিং তো হয়ে গেছে, আমরা দাঁড়িয়ে আছি এখন ওই কি প্যাক রেস্টুরেন্ট অ্যান্ড বারের সামনে। বাবার গাড়ি এসে গেছিলো, বাবা বেরিয়ে গেছে বাবার লাগেজ নিয়ে। আর এই যে আমাদের লাগেজ আমরা নিয়ে নিয়েছি এখানে, সব থেকে ইম্পর্টেন্ট লাগেজ আমাদের। আর বাকি এই যে আমাদের প্রচুর লাগেজ।
বাবাকে তুলে দিস. এবার আমাদের গাড়িটা আসছে, দু তিন মিনিট টাইম লাগবে, আমরা লাগেজগুলো কাছে নিয়ে চলে যাই।
হ্যাঁ, লাগেজগুলো এখানেই আছে, সামনেই আছে, পরপর আমরা উঠে যাবো তাড়াতাড়ি।
Five eight nine six
এ কি মজা, আমরা এসে গেছি কলকাতা। বরফি দেখো পা দিয়ে ঠেলে দিচ্ছে। হ্যাঁ, এত ভারী লাগেজটাকে, মানে পুরো গাড়িটাকে।
ক্যাব পেয়ে গেছি, যাচ্ছি এখন কালীঘাটের উদ্দেশ্যে। বাবাকে
কালীঘাটে যাচ্ছি, কালী মেঘে মনে হচ্ছে আমি।
আমরা বাবাকে তুলে দিয়েছি গাড়িতে।
হ্যাঁ, বাবা বেরিয়ে গেছে।
দেখা যাক কতক্ষণ, ফিফটি ফোর মিনিটস বলছে।
কাদের? আমাদের তো?
শনিবারের বাজার, হ্যাঁ এক ঘন্টা মোটামুটি লাগে।
হ্যাঁ, আমাদের ফিফটি ফোর মিনিটস, বাবার তো বাবার তো আধ ঘন্টা।
এখন আমার ভাবছি যে লাস্টবার যখন এসছিলাম সারপ্রাইজ ভিজিটটা এরকমই ছিল, জাস্ট কেউ জানতো না আমরা যাচ্ছিলাম।
হ্যাঁ, এবার সবাই জানে।
বরফির প্রথম কলকাতায় আসা ছিল সেটা। এই যে আমরা একটু
আমরা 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 মানে আমরা আর কেউ না। Hello, good morning.
না না এ
বাবা, তোরা কি রে?
বরফি
হ্যাঁ বাবা, আমার শরীর কাঁপছে।
চমকে যাচ্ছে।
কালকে বলি ছেলের শরীর খারাপ।
শরীরটা নাক দিয়ে একটু জল পড়ছে।
ও মামি, বাবা আমার কে এসেছে, নতুন অতিথি এসেছে।
আমাদের ওয়াইফাইটা খারাপ, ভিডিও কল হচ্ছে না, ভাবলাম চলেই আসি।
বাবা বাবা দেখছি পায়েলকে। ও মা, বেবুকে ডাকো গো।
ডাকলে
কি গো গলা দিয়ে নিয়ে নিয়ে কি অসভ্য ছেলে মেয়ে। ঘরে চলো, আমার ঘরে চলো। বাবা আমি বলছি, আমি বলছি কে বাবা, সত্যি কি ছেলে তুমি? হ্যাঁ চলো। বাবা
বাবা এসে গেছে, ভাই ঘরে আসছে, ঘরে আসছে।
কি গো
বরফি আসেনি, বরফি আসেনি,
জানিয়েছে,
বরফি আসেনি
তোমাকে জানিয়েছে, হাত দিও না গালে।
না, কালকে কথা হয়নি।
কালকে কথা হয়নি, কালকে কথা হয়নি, পরশু দিন হয়েছে।
দাদু এসেছে, দাদু এসে গেছে।
দেখ এই তো
নাচছে দাদা, দেখা দেখা নাচছে।
কি রে,
দেখছে সব
এরম করো না।
এবার একটু আলাদা, বাট দেখা যাক কিরকম হয় আমাদের কলকাতা স্টে। তোমরা সঙ্গে থাকো একদম।
সবাই দেখতে পাবে তো, সবাই তো এমনিতেই দেখতে পাবে। দোলা
এসে গেছি বাড়ির গলিতে, গাড়ি ঢোকাচ্ছি ব্যাক করে। বরফি ঘুমিয়ে পড়েছে অ্যাজ ইউজুয়াল।
আমি এতক্ষণ ধরে ঘুমিয়ে নিলাম একটুখানি।
ভালো করেছে।
উফ বাবা, এখন ঘুম পাচ্ছে। এইভাবেই তো বদমাইশিটা করবে সারা রাস্তা সবার সাথে, বাঁ হাতে মেহেন্দি, ডান হাত ধরে টানছে, হাতে হ্যান্ডশেক করছে, হাই ফাইভ, এইসব চলছে।
এই কি হ্যাঁ
আহ নে ধর ভাইকে একটুখানি। কি রে ফোনটাকে রাখ।
কই রে তোদের ঠান্ডা? হ্যাঁ
ও যাকে বল ঢুকেছে।
ভিড় লেগে গেছে, ভিড় ভিড় ভিড়।
ও হ্যাঁ বাবা
কিসে রানা
ও জেঠুকে বল।
যেটুকুই
জেঠু দোকানে, যে যা দোকানে মেয়ে খেয়েছে গো? হ্যাঁ খেয়ে বাবা যে যা দোকানে। জ্যাম খুব নাকি?
প্রচন্ড জ্যাম। মানে শনিবার দিন এত জ্যাম থাকে, ড্রাইভারকে বলছি এরকম জ্যাম থাকে, বলছে হ্যাঁ। কি করবে।
ভাইকে পেয়ে সব তাতাইকে ভুলে গেল নাকি?
হ্যাঁ
হ্যাঁ ভাইকে পেয়ে তাতাইকে ভুলে গেলি?
ভাগ্যিস আমায় ভুলে যায়নি বাবা, এসে একটা হাত দিয়ে দিয়েছে।
টেনশনে খাচ্ছে না।
ভাগ্যিস আমাকে ভুলে যায়নি। তোর হাত তো ঠান্ডা রে।
এটা কার বাবা গো?
এই ধরে হাত ধরে ধরে
এটা কার বাবা? এটা কার বাবা? কার বাবা?
বেশ অনেকদিন অনেকদিন ওয়াকারে তো এখন জানো তো, ওয়াকারে ছেড়ে দিলে আমি ধরো লুকিয়েছি ঠিক ব্যাগ।
আমার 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 কার বাবা? কার?
দিদিকে ফুল টাইম লাগিয়ে দিয়েছি কাজে, ভাইয়ের এন্টারটেনমেন্ট করবে।
হ্যাঁ
এত বেলা করে এসে ভাত টাত কিছু খাচ্ছি না, আমরা খাচ্ছি হচ্ছে এই যে পরোটা আর সাদা আলুর তরকারি।
একটু আলু দিয়ে দাও।
নাই আর তোমার ডুমডুম
একটা গান শিখেছে, কি বলতো? এক যে ছিল মাছি, তার নামটা ছিল পাছি,
পেটটা নামিয়ে দাও তো।
পাখি
উড়তে উড়তে পাছি গিয়ে পড়লো সাচি, টিডিং টিডিং ডিং, সেইখানে মৌমাছি তার বাড়িও সাচি।
টিটিং টিটিং টিং।
তারপর মাছিকে দেখে বলল পাছি আয় দুজনে
মেয়েরা তো ছোট দিদিরা তো চেন্নাই।
হ্যাঁ
নাচি।
এরা না আমার ছবি নিস না যেন।
হুম,
তারপর
আয় রে পাখি রে চলা।
পুরো সেট হয়ে গেছে ভাইয়ের সাথে। হ্যাঁ, আর এই যে আমাদের বৌদিদি।
সুন্দরী বৌদিদি, আগেরবার যা কমেন্ট পড়েছিল ছ মাস আগে,
হ্যাঁ, একবার কমেন্ট এসেছিল, লজ্জা পাচ্ছ কেন গো?
এই আবার একটু কমেন্ট করে একটু ভরিয়ে দিও তো। আচ্ছা হ্যাঁ, কালকের ব্লগে আমরা কেউ কমেন্ট সেকশনটা পড়তে পারিনি, জানো তোমরা কেন? Because সারারাত্রির আমি তো জেগে, আর রানাও কাজ করছিল, নিজের জামা কাপড় গোছাচ্ছিল।
চাটা খেলাম, খাওয়া জল খাবার খেলাম, এবার একটু ফ্রেশ ট্রেশ হবো।
এটা ডেফিনেটলি সোবার, এটা একটুখানি আলাদা, তাও দুটো নিয়ে এসে দেখাচ্ছি।
ফ্রেশ হয়ে বেরোবো, একবার রাহুলের সাথে দেখা করতে যাবো। রাহুল জানো তোমরা, রাহুল কলকাতাতে আছে, ওর বাবার কাজ টাজ সব কিছুই হয়ে গেছে।
খুব বড়,
তো একবার ও কালকে বেরিয়ে যাচ্ছে, তো আমি আজকে গিয়ে আমি আর প্রিয়াঙ্কা বরফি গিয়ে একবার দেখা করে আসবো। Barfi ready for Kolkata weather. দেখি দেখি মুখটা দেখি। বিশাল বড় একটা জ্যাকেট চাপিয়ে দিয়েছি আমরা, ভেতরে আবার একটা হাফ কানচাপাটি।
কিন্তু দুলছে, লিটারালি দুলছে।
চলো, এখন বাজে সাড়ে সাতটা, আমরা তিনজনে বেরোলাম, যাচ্ছি হচ্ছে রাহুলদের বাড়ি। বাড়িতে আসার পর থেকে গল্প গুজব বরফিকে নিয়ে চতুর্দিকে চলছিল। দাদাভাই দোকানে ছিল, দাদাভাই জাস্ট ঢুকলো আর আমরা বেরিয়ে আসলাম।
হ্যাঁ,
এখন যাচ্ছি কালিন্দি। এখান থেকে দেখাচ্ছে তো পঞ্চাশ পঞ্চান্ন মিনিট, পৌঁছাতে পৌঁছাতে আটটা সাড়ে আটটা বেজে যাবে। তারপর ওখানে একটু বসে গল্প গুজব করে বেরিয়ে আসবো, এই হলো প্ল্যান মোটামুটি। তারপরে আরেকটা জায়গায় যাওয়ার আছে আমাদের রাত্রেবেলা।
আমরা বেরিয়ে গেছি রাহুলদের বাড়ি থেকে সবার সাথে দেখা করে, আর এখন আমরা যাচ্ছি গিরিশ পার্ক। গিরিশ পার্কে একটা স্টপ আমরা দেবো, because আমাদের কিছু জিনিসপত্র আছে, মায়ের সাথে পাঠিয়েছিলাম, তোমরা জানোই আগের ব্লগে দেখেছিলে, তো ওইগুলোই নেবো, সোয়েটার, তারপর আরও কিছু জিনিসপত্র আছে, তো সেই সব নিয়ে একেবারে বাড়ি ফিরবো।
এই যে সবাই আমাদের রিসিভ করতে এসছে, মাকে দেখে মনে হচ্ছে ঠান্ডা পড়েছে।
নিজেকে দেখো, হ্যাঁ সবাই মিলে না, আমাদের আসলে আজকে আজকে আসলে বলেছিলাম বাড়ি যাব না, ছোট কাকা
পেছনে দেখো কে।
সে তো ঘুমোচ্ছে, চলো একটু ধুমো দিয়ে যাই।
চল একবার একটু বাড়িতে এসে ঘুমোচ্ছে, একটুখানি যাই তারপর বেরিয়ে যাবো। হ্যাঁ
ওদিকে জয়ের ফোন আসা শুরু হয়ে গেছে, কখন আসছো? সে চোখে হারায় এখানে আসলে আমাদেরকে। আমাদের ক্যাবের জন্য একটু ওয়েট করতে হলো, ক্যাব অলমোস্ট এসে গেছে। এইখানে কিছু অনেক মালপত্র ছিল মার কাছে, মা তারপর কম্বল টম্বল কিনেছে, সেগুলো নিয়ে যাচ্ছি আমরা বাড়ি কালীঘাট। বিশাল বড় গোলমাল পাকিয়ে ফেলেছি আমরা। যা সমস্ত জিনিসপত্র গিরিশ পার্ক থেকে তুললাম, কম্বল, তারপরে আর কি কি ছিল মাথা কাজ করছে না আমার, আমাদের সোয়েটার যেগুলো মা নিয়ে এসেছিলো, বরফির গদি, মশারি, সব কিছু আমরা গাড়ির বুটে ফেলে নেমে এসেছি।
কম্বল, আমাদের সোয়েটার সবকিছু ছিল। আর না আসলে ভুলটা এই কারণে আছে কারণ আমরা হাতে করে ওটা ডিকিতে রাখিনি।
হ্যাঁ
ফোন উনি মনে ফোন করেছেন দেখো।
হ্যালো,
তো ফাইনালি মানে যে ইনি ড্রাইভার ছিলেন ওনাকে ফোন করলাম, ফোন করে একটু রিকোয়েস্ট করলাম ভালো করে যে বাচ্চার জিনিস আছে, যদি আপনি আরেকবার আসতে পারেন। উনি থাকেন ঠাকুরপুকুরের ওখানে, ওখানে ভাড়া পেয়ে গেলে উনি বেরিয়ে যাবেন। তো বললাম একটু যদি ওটা ক্যান্সেল করে এখানে আসেন, যা এক্সট্রা লাগবে আমি দিয়ে দেবো, মানে ঠাকুরপুকুরের ভাড়াতে যত টাকা লাগে আমি দিয়ে দেবো, অসুবিধা নেই, এরকম বাচ্চার জিনিস আছে। উনি বললেন না না ওটার কোনো ব্যাপার না, বাচ্চার জিনিস বলেছেন আমি এসে দিয়ে যাচ্ছি। এই একটা ভালো জিনিস, আমাদের একদম অভ্যেস নেই ওলা উবার করার, আর এই হচ্ছে সমস্যা। আর নিজের হাতে করে তুলিনি জিনিসগুলো, মাথাতেও আসেনি যে জিনিসগুলো ডিকি থেকে বার করতে হবে। বিশাল বড় ভুল হয়ে গেছে, মানে এইরাম ডিজাস্টার, মানে এটা নিয়ে সেকেন্ড টাইম। আরেকবার হয়েছিল বেশ কি কয়েক বছর আগে, আমাদের ক্যামেরার ব্যাগটা ভুলে গেছিলাম আমরা গাড়িতে, সেটাও ড্রাইভার ভীষণ ভালো ছিলেন বলে আমাদেরকে মানে ফেরত দিয়েছিলেন, অনেকে এরকমভাবে দেয়ই না। যাই হোক চলো দেখি উনি কতক্ষণে আসেন, এসে আমাদেরকে জিনিসটা দেন, তারপর তোমাদের আপডেট দিচ্ছি।
টেনশন এখনও চলছে যতক্ষণ না ব্যাগটা পাচ্ছি, চিন্তা হচ্ছে, বাট লোকটা আশ্বাস দিয়েছে যে দিয়ে যাবে।
বাট উনি দিয়ে যাবেন, উনি দিয়ে যাবেন বলেছেন যখন, উনি দিয়ে যাবেন। হ্যাঁ
আর বলা হয়েছে বাচ্চার জিনিস আছে, বাচ্চার মুখের দিকে চেয়ে যদি দিয়ে যায়। ওরে বাবারে, গরম হয়ে গেল শরীরটা। ড্রাইভার দাদা ফোন করেছে, এসে গেছে আমাদের বাড়ির সামনে, তাড়াতাড়ি আসতে বলছে। ওর একটা বুকিং এসছে, প্রিয়াঙ্কা অলরেডি এগিয়ে গেছে। কোথায় গো?
আসছেন
এই যে, এই যে, না একটা স্কুটার
আসছেন, দাঁড়াও, উনি কাস্টমারকে বসিয়ে আসছেন, মানে গাড়িতেই আছেন।
কাস্টমার গাড়িতেই আছে।
হ্যাঁ এসে গেছেন মনে হয়।
ওই ওই যে
ও আচ্ছা আচ্ছা, এইটা এইটা
ফাইনালি আমরা জিনিস পেয়ে গেছি, আনএক্সপেক্টেডলি তাড়াতাড়ি দিয়ে দিয়েছে।
উফ না, উনি বলেছেন। আর যিনি ছিলেন গাড়িতে, মানে যাকে উনি রিকোয়েস্ট করে ওনার মানে প্যাসেঞ্জারকে রিকোয়েস্ট করে, আমি ওনাকেও thank you জানালাম, মানে এন্টায়ার ফ্যামিলিকে thank you জানালাম।
হ্যাঁ
সত্যি আমাদের জন্য যে এতটা আবার ঘুরে এলেন ওনারা, ঠাকুরপুকুরে যাচ্ছেন ওনারা, তো সেখান থেকে আবার ঘুরে এসে জিনিসগুলো দিয়ে যাওয়া, সিরিয়াসলি ড্রাইভার দাদাও ভীষণ ভালো।
সত্যি।
আমি ওনাকে বললাম যে আপনি আসুন, যা লাগবে আমি আপনাকে দেবো, মানে আমার আপনার ঠাকুরপুকুরে যা ভাড়া হয় আমি দেবো।
হ্যাঁ
উনি বললেন না না, আপনি বাচ্চার জিনিস বলেছেন, আমি ওসব ওসব কোনো কিছু চিন্তা করতে চাই না, আপনি বাচ্চার জিনিস বলেছেন তো আমি আসছি, এসে দিয়ে যাব। মানে সিরিয়াসলি শান্তি, এবার একটু শান্তি হচ্ছে।
আছে। এইরকম একটা কেস একবার হয়েছিল, আমরা ব্যাঙ্গালোরের থেকে কলকাতা আসার সময়, সেইবারে তো আরও মারাত্মক। আমার পুরো ক্যামেরার ব্যাগ, ডিএসএলআর ক্যামেরা, সাথে দুটো লেন্স এবং এই ডিজেআইটা যেটাতে আমরা শ্যুট করি, এই সব সময় জাস্ট এই ব্যাগটা আমরা ক্যাবে ফেলে এসেছিলাম। মানে বুঝতে পারছো একটা বিশাল ধাক্কা। বাট সেইভাবেই লোকটা এক ঘন্টা পর ঠাকুরপুকুরে, সেম ঠাকুরপুকুরে, এই আজকে যে বললো ঠাকুরপুকুরে ওর ভাড়া আছে, ঠাকুরপুকুরে একজন ভাড়াকে নামিয়ে ওইখান থেকে আমার বাড়িতে এসে দিয়ে গেছিলো। যাই হোক, শেষ ভালো যা সব ভালো।
ওর সাথে কিন্তু করে না, যেহেতু ওকে দেখে, ওদেরকে দেখে না।
এখানে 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 বেবো প্রিয়াঙ্কাকে জড়িয়ে ধরছে আর সে ছাড়িয়ে দিচ্ছে।
হচ্ছে কি বাজে ছেলে।
হিংসুটি কড়াইশুটি হচ্ছে এখানে।
দেখো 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 করছে, দেখো।
কি বাজে ছেলে,
আয় তো আয় তো বেবো, আয় তো। সোনা মেয়েটা, দুষ্টু বাচ্চা, এটা এটা দুষ্টু বাচ্চা, যা দেখেছো
এই দেখো দেখো
রীতিমতো ধাক্কা,
কি দুষ্টু হয়েছিস রে।
আবার হাসছে।
আবার আবার এরম এরম করছে। না না না,
বাজে ছেলে, কি বাজে
বাজে ছেলে, কাল থেকে দিদিভাই এতে ঢুকে যাবে,
কাল থেকে দাদা, কালকে আর দিদিভাই নেবে না।
পড়াশোনার মধ্যে ঢুকে যাবে, পাথফাইন্ডারে চলে যাবে।
আমি যাব।
এখানে একটা কেক রেডি করা হয়েছে, নামটা কি কেউ পড়তে পারছো? যদি পড়তে পারো তাহলে বলো, আর যদি না পড়তে পারো আমি বলে দিচ্ছি এখনই। এখানে লেখা আছে মা আজকে
মায়ের জন্মদিন,
আজকে কার বার্থডে
আজকে মায়ের জন্মদিন।
দেখছেন? আজকে মায়ের জন্মদিন, একুশ তারিখ আজকে, মানে কালকে জন্মদিন, এখন বারোটা বাজে।
হ্যাঁ
তো আমরা এখন কেক টেক কাটবো, সেই জন্যে বলছে ছি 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 ছি, কি লজ্জা আবার কি, জন্মদিনের ব্যাপার, কেক কেটে ফেলো।
লজ্জা। মানে না।
হ্যাঁ, নাতি নাতনিকে নাও, নিয়ে কেকটা কেটে ফেলো।
আছে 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 বাবা, আছে আছে।
হ্যাঁ না রানা, এটা জ্বালিয়ে দাও তো।
এই যে
না না, কেক কাটো, কেক কাটো। আহা হা, আর ঘুম পেয়ে গেছে রে তোদের জন্য, ও আর পারে না।
না না দেখো না, ঘুমটা পেয়েছো তো, এবার মজাটা দেখবে। এই দেখ, এই দেখ কি হচ্ছে।
এই দেখ, এই দেখো, এই দেখো,
বরফিটা কি, বরফিটা কি? উ আমরা কি গান গাইবো জানে গানটা? রেডি?
এই যে করো।
ফুদা ফুদা, জোরে দাও, জোরে দাও মা, দাও না, জোরে দাও, জোরে জোরে।
happy birthday to happy birthday.
ইয়ে day to you, happy birthday to you.
এই আবার জ্বলে উঠেছে,
এটা magic candle.
বাবা
Happy birthday, happy birthday. কেটে ফেলো, তাড়াতাড়ি কাটো।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাপি birthday to you.
হয়ে গেছে।
আবার জ্বলে উঠেছে।
এই এটা বন্ধ করা হচ্ছে, সবাই মিলে বন্ধ করছে আরো।
এটা আমি দেখেছি একটা ট্রিক জানো তো, এরকম করে আবার লাইক এরকম ধর
হ্যাঁ আমাকে এইটা দাও, আমি এটাকে করে দিচ্ছি।
হ্যাঁ আর জ্বলবে না। কি করলি তুই?
ব্রো, এরকম করে আবার ফেরত আসে।
হাওয়া দিয়ে পুরো
আচ্ছা ব্রো বলতে হয়, তারপরে একবার জ্বলবে না।
আরে ব্রো, ব্রো।
ব্রো। আজকে মায়ের বার্থডে যেরকম, নিচে আখিরও বার্থডে, মানে রানার খুড়তুতো বোন, আর সে হচ্ছে সব থেকে ছোট, মানে বোনেদের মধ্যে সব থেকে ছোট। যেরকম রানা সব থেকে ছোট ভাইদের মধ্যে, সেরকম বোনেদের মধ্যে হচ্ছে আখি ছোট। তো আখিরও আজকে জন্মদিন, মা আর আখির একই দিনে। তো আমরা এখন যাচ্ছি কেক নিয়ে নিচে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Aki. Happy birthday to you.
গানটা বুঝতে পারে।
আর বসো বসো, তুমি বসো।
বসে বসে কাটা বেশ ফুদি দা। Happy birthday to you. Happy birthday to you. Photo তুলে না। Happy birthday dear Aki. Happy birthday to you. হ্যাঁ ছোট বাচ্চাকে মানে একটু
দেবো
বড় বাচ্চাকে দাও,
বড়।
একটু অল্প করে, ও বড় দিতে গিয়েও ছোট।
ছোট। আরে এসো না, বলছে নেক্সট ছোট।
না না নেক্সট নেক্সট ছোট, নেক্সট ছোট পাইলট যাওয়া ছিল।
ভেজ ভেজ ভেজ
হ্যাঁ আগে যার বার্থডে তাকে কেউ খাওয়াচ্ছে না, সবাই খেয়ে খেয়ে চলে যাচ্ছে।
এছাড়া সেই কাটলো আর সেই তাকেই কেউ খাওয়াচ্ছে না রে।
আঁকি ধরে আঁকি তুই খেয়ে না একটু।
দাদাই খাও।
হ্যাপি বার্থডে আঁখি। রাত্রি হয়ে গেছে বলে আর মুখে মাখাচ্ছি না।
না না, রাত্রি হয়ে গেছে, এখন মুখে মাখাতে পারো, ফোনটা ধুতে পারো।
না
এই রে কিছু পড়লো, কোথায় পড়লো? আচ্ছা, হ্যাপি বার্থডে আখি।
শীতকালে আর মাখাচ্ছি না, খুব ভালো।
Welcome.
ওপরে এসে গেছি, অনেক রাত্রির হয়ে গেছে, বারোটা বেজে গেছে, শরীর আর দিচ্ছে না, সকাল হয়েছে সেই কোন ভোরে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কলকাতা Day one blog. এবং তোমরা জানো যে লাস্ট দুটো ব্লগ, মানে গতকালকের ব্লগ এবং আজকের ব্লগ যেটা তোমরা দেখছো, সেখানে কমেন্ট সেকশন নেই। প্রচণ্ড ভ্যালিড রিজনের জন্য আমরা কমেন্টস পড়তে পারলাম না, একদম টায়ার্ড। বাট হ্যাঁ, আমরা কমেন্ট সেকশন নিয়ে ফিরে আসবো খুব শীঘ্রই, সেটা নেক্সট ভিডিও হতে পারে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে আমাদের কলকাতা সিরিজের প্রথম ভিডিও, তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে ডে টু ইন কলকাতা, ততক্ষণের জন্য টাটা।